আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে লাইক শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিব ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যে জমজম গুলো আজকে দেখাবো মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন। সালোয়ার 2.5 গজ, দেখেন সালোয়ার গুলা দেখেন খুবই সুন্দর, নামাজি ওন্না, বডি ফ্রি সাইজ। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারিতে যারাই নিবেন 4 পিস সর্বনিম্ন 3 পিস নিতে হবে। হোলসেল প্রাইস পড়বে 850 টাকা। হোলসেল প্রাইস 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. মাশাআল্লাহ দেখেন ডিজাইন দেখলে ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে পাইকারি প্রাইজে যদি নিতে চান। আর যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটার জন্য আপনারা আমাদেরকে পাগল বানা ফেলাইছেন, স্টক হয়েছে নিয়ে নিবেন। অনেকে বলেন যে ভাই জমজমে ভিডিও দেন, আসলে জমজমে ভিডিও ঠিক মতো দিতে পারি না, মাল আসে এমনি শেষ হয়ে যায়, মাল আসলে এমনি শেষ হয়ে যায়। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে হাতে ধরে দেখা নেবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে পাইকারি প্রাইজে যদি নিতে চান। এই নিচে খেয়াল রাখিস। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, wholesale price 850, wholesale price 850 টাকা। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। আর যারা 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন দেখেন। এগুলো সব ভাইরাল ডিজাইন। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম, মাত্র 850 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন, দেখলে মন শান্তি, এত সুন্দর ডিজাইন, কালারটা অস্থির একটা কালার। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যে কালেকশনগুলো আজকে দেখাইতাছি সময় পাইবেন না হয়তো দেখতে, যে টাইমে সময় পাইবেন ওই টাইমে দেখে নিতে পারবেন। মাত্র 850 জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে। এটা সামনের সাইড, এই ড্রেসটা ব্যাক সাইডটা আরো বেশি গর্জিয়াস। মাত্র 850 জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। আর যারা 1 পিস 2 পিস নিতে চান নিতে পারবেন, 200 টাকা বেশি দিতে হবে। যারা খুচরা নেবেন 1050 টাকা, যারা খুচরা নেবেন 1050 টাকা পিস। আর যারা পাইকারি নেবেন 850 টাকা পিস নেন, যে যেভাবে নেবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, মাত্র 850 হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
মাত্র 850, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection। দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন একবার ড্রেসগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর ড্রেস আর এত সুন্দর কালার। মাত্র 850 হোলসেল প্রাইস, খুচরা প্রাইস 1050 টাকা, খুচরা প্রাইস 1050 টাকা। দেখেন ড্রেস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা খুচরা নেবেন 1050 টাকা। দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। ড্রেস দেখলে মন জুড়ায় যায়, এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। দেখেন একবার, জাস্ট ওয়াও। মাত্র 850, জমজম সুইস হোলসেল প্রাইস, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 850, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর যারা খুচরা নেবেন নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ড্রেস, আজকে যে কটা ড্রেস দেখাইতাছি যদি না নেন আফসোস করবেন, শেষ হয়ে যাবো গা। মাত্র 850 টাকা, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন 1050 টাকা, খুচরা প্রাইস 1050 টাকা, হোলসেল প্রাইস 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। দেখেন একবার ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এই যে দুইটা নাম্বার দেখা যেতেছে, এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 850 টাকা। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। সর্বনিম্ন পাইকারিতে যদি নেন 4 পিস নিতে হবে। আর যারা খুচরা নেবেন 1050 টাকা পিস পড়বে। আসসালামু আলাইকুম।